প্রথম যখন শুনলেন আসলে Salman নেই,
হুম হুম আমি তখন ইস্কাটনে একটা কাজ শেষ করে ইয়েতে যাচ্ছি, বাসায় যাচ্ছি, মগবাজার। তখন মগবাজার থাকি, মগবাজার থাকি আমরা ইস্কাটনেই থাকি, মগবাজারের দিকে যাচ্ছি। তো চোর আসার আগেই আমাকে হঠাৎ করে ফোন করেছে খালাম্মা
হুম।
সাবিনা ইয়াসমিন, যে আগুন তোর জন্য খুব খারাপ খবর আছে। তো খালাম্মার সাথে আমার যে সম্পর্ক সেটা ছোটবেলা থেকেই একদম বন্ধুর মতন। মানে আমার পাঁচ খাল চার খালার মধ্যে খালাম্মার সাথে আমি সবচেয়ে বেশি ফ্রি, সেই রকম আদর করে সেরকম ওভাবে। তো খুব দুষ্টামি করেছে খালাম্মা আমার সাথে, যে কখনো এই কথা বলে ভয় দেয়, কোনো ওই কথা। আমি তখন ভেবেছি যে ওইটা উনি মজাই করছে।
মজা করছে হয়তো।
আমি বললাম খালাম্মা ঠিক করে বলেন তো আসলে কি হয়েছে। তখন বলে আগুন আমি দুষ্টু মানে দুষ্টুমি করছি, মজা করছি না। খালাম্মা বললেন যে তোর বন্ধু Salman মারা গেছে। আমি তো বোল্ট ফ্রম the blue, তখন আমার হাতে ওই এত বড় mobile eight five zero five nine two সিটিসেলের সেই।
হুম, হুম, হুম।
তা আমি বললাম কোথায় সে এখন? বললো ডিএমসি। তো গেলাম, তখন তার পোস্টমর্টেম হচ্ছে।
কতটা শূন্যতা কাজ করেছিল ওই মুহূর্তে?
না, এটা তো বোল্ট ফ্রম the ব্লুর মতো একটা কথা না, যে একটা তরতাজা মানুষ হঠাৎ করে দেখি মরে গেল, এটা কোনো কথা হলো?
আগুন আসলে কতটা ভেঙে পড়েছিল?
না, ভাঙাভাঙির মানুষ আমি কখনোই ছিলাম না।
মানে খা
না, বাবা মা মরে গেছে তাতেই ভাঙেনি, আর আমি ভাঙার মানুষ না আসলে।
কষ্টের জায়গাটা তো একটা ছিলই আসলে।
হ্যাঁ, নিঃসন্দেহে ছিল। Salman নাই মানে তো শুধু আমার এই গান কমে যাবে, এই কমে যাবে সেটা না। একটা সুপার একটা ছেলে আমার এইজের, এফডিসির গেট দিয়ে ঢুকছে, এফডিসির গেট দিয়ে ঢুকে প্রথম বামে যে সিকিউরিটিদের রুম, সেই সিকিউরিটিদের রুমে টিভি ছিল না, নষ্ট হয়ে গেছিলো, বহু অ্যাপ্লাই করেছে, ভিতরে দেয়নি, হয় নাই।
ছেলে হুম, হুম।
সালমানকে একদিন বলেছে, পরদিনই টিভি এনে দিয়ে দিয়েছে। এরকম না, এইরকম একটা মানুষ দাম করে চলে গেলে তখন একটু একটু খারাপ লাগবে, একটু খারাপ লেগেছে, that's it.
খারাপ লাগাটা আসলে আ অনেকটাই আসলে, কারণ
অনেকটাই। হ্যাঁ, বন্ধু, ভালো বন্ধু, ভালো বন্ধু একটা চলে গেলে তো খারাপ লাগবেই। আর এত অ্যাক্টিভ চটপটা একটা ছেলে,
আমরা জানি আসলে উম বাংলা সিনেমায় বা বাংলা সিনেমা বা গানের ইতিহাসে যতদিন আগুনের নামটা আসবে সঙ্গে Salman shahর নামটাও আসবে এবং সালমানের সঙ্গে আগুনের যে আ মিলন রেখা বলবো বা একসঙ্গে পথ চলা বলবো বা দল আজীবন থাকবে,
এটা আজীবন থাকবে, আজীবন থাকবে। যেরকম একটা মজার কথা বলি, যেরকম আমি মাঝে মাঝেই বলি যে আমি কিন্তু, আমি আগুন একজন অমর শিল্পী, আমি মরে গেলেও আমার গান কোনোদিন মরবে না।
মরবে না।
এই কথাটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ একটা কথা, তাই না?
হুম।
যে নিজের এত ফুটানি, যে নিজের এত, এটা একটা সুন্দর লজিক আছে। সুন্দর একটা লজিক হচ্ছে ফিল্ম, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কি কোনোদিন সালমানকে মারতে পারবে?
না।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সাবিনা ইয়াসমিন রুনা লায়লাকে মারতে পারবে?
না, সৃষ্টি কখনোই শেষ করতে
আচ্ছা, তো সাবিনা ইয়াসমিন রুনা লায়লার কো আর্টিস্ট হিসাবে আমি যেসব গান গেয়েছি, উনারা যদি না মরে তাহলে তো ওর গানের মধ্যে আমিও আছি, আমি মরবো কীভাবে? না, আমিও তো অমর। সেইভাবে সালমানকে যদি না ভোলা যায় তাহলে মানুষ আমাকে ভুলবে কীভাবে? আমি মানেই Salman, Salman মানেই আগুন, ডিউ টু কেয়ামত থেকে কেয়ামত। ওর শুরু, আমারও শুরু, চারটা গান আমার লিপে, রুনা আন্টি, Salman ওদিকে, মৌসুমী ওদিকে, কোথায় কে মারবে আমাদের? হ্যাঁ, মানে জিনিসটা খুব মজার জিনিসটা, যে এক খুব পৃথিবীতে কম শিল্পীই আছে যে নিজেকে দাবি করতে পারে যে আমি অমর শিল্পী হব, হয়ে থাকবো, অমর হয়ে থাকবো।
অমর হয়ে থাকবে আসলে। এবং আগুনের গানের যে ভ্যারিয়েশন আসলে তাকে আসলে আ বলব যে ইতিহাস থেকে তো কোনোভাবে মুছে ফেলা সম্ভব নয়। কিন্তু তার গান নিয়ে বা ই নিয়ে
আমি একা হলে আমাকে মুছে ফেলা সম্ভব ছিল,
কিন্তু এর সঙ্গে
অনেকে রিলেট, এমন মানুষগুলো রিলেটেড যাদের কোনোদিন ইয়ে নাই, এন্ড নাই।
সালমানের কথাটা আসলে আমি দেখেছি আগুন অনেকটা ইমোশনাল হয়ে যায়।
এটা স্বাভাবিক, বন্ধু তো এটা হবেই।
চোখের কোনায় আ জল বলব না, চোখের কোনায় হীরা।
<laughs> হ্যাঁ,
সেটা সব মানুষের জন্যই এত দামি জিনিস আসলে হয়তো বের হয় না। আ খুব কাছের, খুব আ আত্মার মানুষ হলেই হয়তো সেই হীরাটা বের হয়ে আসে। আগুন ভাই, আ একটা গান যদি আমরা একটু আ শুনতে চাই আপনার বন্ধুকে ডেডিকেট করে বা যেটা, জি।
হুম, ওকে ওকে। এখন তো সময় ভালোবাসা, এ দুটি হৃদয়ে কাছে আসার, তুমিও একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়, ও প্রিয়।